আজ রবিবার 4 আশ্বিন 2025 সালের 21শে সেপ্টেম্বর মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মহালয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। মহালয়ার তর্পণ যারা করতে চান তারা অবশ্যই করুন। তর্পণ করার সঠিক পদ্ধতি কী, কালই কিন্তু আমরা চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে পারেন। আর দেখুন, এর পর থেকেই শুরু হয়ে যাচ্ছে দেবীপক্ষের, তাহলে দেবীর নাম জপ ধ্যান আরাধনাও আপনারা করতেই পারেন। আর এখানে কিন্তু এই ঠিক আজকের দিনেই কিন্তু আমরা আবার সূর্যগ্রহণও পরিলক্ষিত করব। যদিও এটি পার্শিয়াল সোলার এক্লিপস, আংশিক সূর্যগ্রহণ, আর এটি ভারতবর্ষ থেকে পরিলক্ষিত হবে না, তবে প্রভাব তো আমাদের প্রত্যেকের উপরে পড়বেই। গ্রহণ শুরু হচ্ছে রাত 10টা বেজে 59 মিনিটে এবং গ্রহণ কিন্তু অ্যাকচুয়ালি সমাপ্ত হবে ভোর রাত 3টে বেজে 23 মিনিটে, আর পিক টাইমে পৌঁছাবে রাত 1টা বেজে 11 মিনিটে। আপনারা অবশ্যই যে যা মন্ত্র জপ করছেন বা কোনো প্রকার ম্যানিফেস্টেশন করছেন, গ্রহণ চলাকালীন করলে কিন্তু আপনারা দুর্দান্ত পরিণাম পাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দেখুন, গৃহে কিছু মতবিরোধ এবং কাজের জায়গায় সিনিয়রদের থেকে কিছু প্রেশার, কাজে মনোনিবেশ করতে আপনাদেরকে সমস্যা করতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শপিং বা অন্যান্য কোনো ক্রিয়াকলাপে দিনের বেশিরভাগ সময় কিন্তু আপনারা ব্যস্ত থাকতে পারেন। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করুন। যদি পারেন তাহলে খোলা আকাশের নিচে আজ আপনারা বেশ কিছুটা সময় কাটান। আকাশের দিকে দেখতে যেন ভুলবেন না। দেখবেন আপনার জীবনের অনেক সমস্যা থেকে আপনারা রিলিফ পাবেন পরবর্তী দিনে। আজ অতিরিক্ত সময় বাচ্চা কাচ্চাদের সাথে কাটান। শিশুরা ওই বললাম নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ।